আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা লাইলা ওয়ান নাহারি খিলফাত নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারু আও আরাদা শুকুরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা উপদেশ গ্রহণ করতে চায় এবং কৃতজ্ঞ হতে চায়, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য আল্লাহ তিনি বলেন তিনি সৃষ্টি করেছেন রাত এবং দিনকে একে অপরের অনুগামী করেছেন। আল্লাহ তাআলা বলেন রাত এবং দিনকে একে অপরের অনুগামী করেছেন। এখন বাজে দুপুর সোয়া একটা বাজে, রাতের বাবারও ক্ষমতা নাই এখন কে এখন দিনকে অন্ধকার বানায় দেবে, রাত বানায় দেবে, এমন কোনো ক্ষমতা নাই রাতের। আবার রাত বারোটার সময় দিনের ক্ষমতা নাই, সেই সময়টাকে দিন বানায় দিবেন। আল্লাহ তাআলা বলছেন একে অপরের অনুগামী করেছেন, দিনের পর রাত, রাতের পরে দিন আসে, দিন যাই রাতের জায়গা দখল করতে পারে না, আবার রাত যাই দিনের জায়গা দখল করতে পারে না, চাঁদ যাইয়ে সূর্যের জায়গা দখল করতে পারে না, সূর্য যাইয়া চাঁদের জায়গা দখল করে না, তারকা রাজি তার নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করতেছে, সবাই তার নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করতেছে।